আমি যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে পড়াশোনার অবস্থায় আমার এক সার আল্লাহ জান্নাত একদিন হুট করে বললেন তখন অন্যান্য সব ছাত্ররা চুপ কারণ বিশ্ববিদ্যালয়ে টিচারের ব্যাপারে সতর্ক থাকতে হয় কিন্তু এটা তো টিচারের ব্যাপার না ইমানের ব্যাপার কথা কন্যা ঠিক কিনা

আমি বলছি আপনি এখনই আপনার বক্তব্য এক্সপান্স করেন আপনি ভুল বলেছেন উম্মি শব্দ নিরক্ষর নয় ওম্মি শব্দ হল সমস্ত অক্ষরের মান উনি বললেন বললেন যে বললে উনি লেখাপড়া জানে সব জানে উনি কার কাছে করছে একজনের নাম বলো আমি তো সব বই পড়েছি কোথায় তো পাইলাম ভাই আমি তখন সারকে বললাম সার আমরা ছোটবেলায় সেখানে একটা কথা তোমার তোমাকে একটা শব্দ পড়াবে সে তোমার মৌলা মৌলা মানে কি তুমি তার গোলাম উস্তাদ এমন জিনিস এক শব্দ যদি কোন কেউ আপনাকে পড়িয়েছে সে আপনার মনিবের মতো সে আপনাকে চাইলে বিক্রি করে দিতে পারবে কথা কন্যা ঠিক কিনা উস্তাদের সাথে যারা বেয়াদবি করে তাদের হায়াত কমে যায় রিজিক কমে যায় এলম তো চলেই যায় কিচ্ছু হয় না আমি আমার সারকে বললাম সার দেখেন আমার নবীর

এখন কথা শেষ করে দিচ্ছে আর শব্দ খুঁজে পাচ্ছে না আপনার সামনে ইউজ করার মতো খালিক বান্দা খালক কা আকা কহু তুজে আপনি হলেন আল্লাহর বান্দা কায়নাতের আকা আমি বললাম যদি আমার নবীকে কেউ এক শব্দ পড়াতে পারত সে উস্তাদের মর্যাদা এবং সেই কারণে সে আমার নবীর চেয়ে এক লেভেল উপরে চলে যেত সেটা আমার আল্লাহ পছন্দ ওর না তাই কোন টিচার রাখবেননি কোন বিশ্ববিদ্যালয়ে যেতে হয়নি আমার নবীকে আল্লাহ আর রহমান আল্লামাল কোরআন কোরআনের জ্ঞান দিয়েছেন আর কুল্লু সগইরিন ওয়া কাবিরিন মুসতাতার কোরআনের ভিতরে সমস্ত ছোট বড় বিষয় গায়নাতের কিছু আল্লাহ দিয়ে দিয়েছেন

যদি বলে কি বলক কি আমি বললাম দেখেন নিকোলাস কোপারনিকাস জ্যোতির্বিজ্ঞানী সে বলেছে পৃথিবী সূর্যের চারিদিকে ঘুরে প্রায় 200 বছর মানুষ ভুল এর উপরে ছিল এরপর আরেকজন বিজ্ঞানী টলেমি এসে আবিষ্কার করলো না পৃথিবী ঘুরে না সূর্য ঘুরে কথাখানা ঠিক কিনা লাস্টে দুজনেই ভুল করলো লাস্টে প্রমাণ হয়ে গেল সূর্যও ঘুরে না পৃথিবীও ঘুরে না প্রত্যেকে আপন আপন কক্ষপথে চলে আর কুরআনুল কারীমে সূরা ইয়াসিনের মধ্যে আমার আল্লাহ বলে দিয়েছেন ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহু আরো জোরে আমার সার সেদিন মানতে বাধ্য হয়েছে এরপর থেকে স্যার আমাকে দেখলে বলতো আপনি তো আমার গুরু আল্লাহ ওনাকে হায়াত দারাস করুক আমিন বলেন আমার নবী নিরক্ষর নন নজবিল্লা আমার নবী সমস্ত অক্ষর জ্ঞানের মূল কারণ কি ইমামে বুখারি ওনার বুখারি শরীফের প্রত্যেকটা অধ্যায় অধ্যায়ের মধ্যে শিরোনাম এনেছেন কিতাবুল এলম এনেছেন কিতাবুল জাকাত এনেছেন কিতাবুল মাগাজি এনেছেন এইভাবে এনেছেন কিতাবুল ইমান এনেছেন উনি একটা হাদিস কিতাবুল এলমের ভিতরে এনেছেন যেটা আপনি উনি অন্য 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 অধ্যায়ে আনতে পারতেন কিন্তু এলমের ভিতরে এনে দিয়েছেন কারণ জানেন যে কতগুলো বেয়াদব হবে সেই হাদিসটা কি